হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এসপি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, সমস্ত কাজ সেরে চলে এসেছি। এখন সবজিটা বনিয়ে নেবো, রান্না করতে হবে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর সকাল থেকে ভিডিওটা তেমন করতে পারছি না কদিন থেকেই, প্রচণ্ড কাজের চাপ, তারপরে ছেলেকে স্কুলে পাঠানো, সব কিছু সেরে উঠতে পারছি না, ওই জন্য ভিডিও তেমন সকাল থেকে সকাল থেকে শুরু করতে পারছি না আর কি। তার জন্য একবারে পুজো টুজো করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে এলাম তোমাদের সামনে। আর এখন আমি রান্না করব। তো রান্না করার আগে এই সবজিগুলো সব ফ্রিজে ভরা ছিল, তো শাকটা আমার কালকেই বেছে রেখেছিল মা আর আমি দুজনে মিলে বেছে রেখেছিলাম যে আমার কাজটা একটু আগিয়ে থাকবে তার জন্য। তো শাকটা বের করে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে শাকটা টাটকা থাকবে ওই জন্য। তো এখন আমি বনিয়ে নেবো। তো চলো শাকটাকে ভালো করে একবারে ঝিরিঝিরি করে কেটে নিই, শাক ভাজা করব তার জন্য। তো চলো শাকটাকে আগে কেটে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
বন্ধুরা, আমার সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে, আর কিছু বাসন ছিল মুড়ি খাবারের, সেগুলোও ধুয়ে নিলাম একসঙ্গে। এবার আমি রান্নাটা চাপিয়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। আমি যখন রান্নাটা করছি তখন প্রায় বারোটা বাজে, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু আমার ছেলে চলে আসবে স্কুল থেকে, কাছে স্কুল তো দুপুরে চলে আসে, টিফিনে খেতে আসবে, তো তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম আর কি। আর এখানে কিছু রসুন রেখে দিয়েছিলাম শাকে দেওয়ার জন্য ছাড়িয়ে, তো রসুনটা থেতো করে নিচ্ছি। আর যে ঢাকা আছে হ্যাঁ বাটি দিয়ে, ওখানে মাছ আছে, তো তার জন্য ওই পাথরটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। মাছটা আমি স্নান করার আগেই ভেজে মানে বেছে রেখেছিলাম। স্নান করার আগে মাছ না বাছলে গা দিয়ে মনে হয় কেমন একটা গন্ধ লাগে, তার জন্য হ্যাঁ মানে আগেই ধুয়ে রেখেছিলাম। আর এখানে এক ভাত বসিয়ে দিয়েছি একটা গ্যাসে, আর একটা গ্যাসে আমি শাকটা বসিয়ে দেবো। হ্যাঁ, তো চলো শাকটা বসিয়ে দিই। তো এবার আমি হলুদ আর লবণ দিয়ে দেবো শাকের ভিতরে। তো দেখতে পাচ্ছ অল্প করে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা বেশি দেবো না, যে শাকটা তো ভাজা হবে, তো বেশি লবণ হয়ে গেলে আবার তোমাদের দাদাভাই বেশি লবণ পছন্দ করে না, তরকারি বলো যাতেই বলো, মানে তরকারিতে যদি লবণ না দিই তাও কোনোদিন বলবে না যে লবণ ছাড়া কেন রান্না করেছো। তো এরকমটাই ওরা মানে লবণটা তেমন একটা পছন্দ করে না, তো যত পরিমাণ দিতে লাগে মানে যতটা লাগে ততটাই দিই। তো চলো।
এবার লেড়ে চেড়ে নিলাম শাকটা, এবার ঢেকে দেবো। তো বন্ধুরা এই যে ঢেকে দিলাম। এর এবার আমি মশলা করতে যাব, মানে যেহেতু চচ্চড়ির জন্য মশলা করব, ডাঁটা চচ্চড়ি করবো বলে একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন একসঙ্গে বেটে নেবো, আর একটু সর্ষে। তো চলো বেটে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার দেখতেই পাচ্ছ এখানে মশলাটা করে নিয়ে আমি চলে এসেছি। এবার শাকটা নামানোর আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো ভাজা শাক ভাজলে আমি একটু করে চিনি দিই নামানোর আগে, ভালো করে লেড়ে নিই, তারপরে নামিয়ে দিই। তো আমি সব শাকে দিই না, যেটা লাগে মানে যেই শাকে লাগে সেই শাকে দিই। তো দিয়ে দিলাম একটু চিনি। এবার ভালো করে লেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেবো শাকটা, দিয়ে ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দেবো। তো বন্ধুরা ডাঁটা চচ্চড়ি করার জন্য আমি এখানে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার তেলটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে তেল দিয়ে দিচ্ছি, আর তেলের উপরে একটু পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা দেবো। আর শুকনো লঙ্কা আমার এটা মানে সব বেশিরভাগ তরকারিতে আমি দিই, মানে ফোড়নে আমি শুকনো লঙ্কাটা দিই। তো আমার কেন জানি না আমার ভালো লাগে, মানে ওটা না দিলে আমার তরকারিটা টেস্ট হবে না এরকম মনে হয় আমার মনে হয়। তো কে কেমন করে করো জানি না, আমি একটু পাঁচফোড়ন আর একটু একটা শুকনো লঙ্কা গোটা ভেঙে দিয়ে দিই। আর এবার দেখতেই পাচ্ছ ওটা ভাজা হয়ে গেছে পাঁচফোড়নটা আর লঙ্কাটা। তবে এবার আমি দিয়ে দিলাম আলু আর ডাঁটা। এবার ভালো করে লবণ হলুদ, তো লবণ হলুদ দিয়ে ভালো করে লেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, মানে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি লবণ হলুদটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, তো অল্পই দেবো লবণটা। তো চচ্চড়ি হবে যেহেতু গায়ে গায়ে হবে, এখানে কোনো ঝোল হবে না। আর এখানে মা একটা বড়া বড়া ভাজছিল, তো বড়া দিয়ে গেল। অনেকক্ষণ ধরেই বলছে যে ডাকছিল আমাকে, তো দেরি হয়ে গেছে বলে আর আমার বড়াটা আনতে যাওয়ার টাইম হয়নি, ওই জন্য এসে আবার দিয়ে গেল, গরম খেয়ে নাও তাই বলছে। দিয়ে আমি পরেই খেয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে, দিয়ে গরম গরম ভেজেছিল, দিয়ে গেছিলো অনেকক্ষণ, দিয়ে আমি আমার আর খাওয়া হয়নি। আর এখানে ভালো করে লেড়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেবো যেন সিদ্ধ হবে, ভাপে ভাপে সিদ্ধ হবে, ভাজাও হবে তার জন্য। দেখতে পাচ্ছ এবার আমি থালাটা ঢাকা দিয়ে দেবো। এদিকে শাক আর চচ্চড়িটা হতে হতে আমার ভাতটাও হয়ে গেছে। এবার বাকি থাকলো মাছটা, এবার মাছটাও করে নেবো। ওখানে ডাঁটা চচ্চড়িটা হচ্ছে, আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম।
তো বন্ধুরা আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, নামিয়ে নিচ্ছি। এবার আর বাকি থাকলো মাছটা। এবার মাছটা করে নিলেই আমার হয়ে যায় রান্না কমপ্লিট। তো চলো মাছটা করে নিই। আর আমি কি করে ডাঁটা চচ্চড়ি করলাম সেটাও তোমাদেরকে বলে দিই। এখানে প্রথমে একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কা আর দু দু কোয়া রসুন বেটে নিয়েছিলাম একসঙ্গে, আর আলাদা করে একটু সর্ষে বেটে নিয়েছিলাম। তো ভালো করে ডাঁটাটা ভাজা হয়ে যাওয়ার পরে সাদা জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমার রেডি হয়ে গেল। দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিলাম। একবার গায়ে গায়ে হয়ে গেছে, তারপরে আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি ডাঁটা চচ্চড়ি করি। তার নিরামিষের দিন রসুনটা দিই না, আর বাদবাকি সবটাই দিই। তো এইভাবে আমি ডাঁটা চচ্চড়ি করি, তোমরা কি করে করো অবশ্যই বলবে। তো চলো এবার আমি মাছটা বসিয়ে দিই। মাছটা হলেই আমার রান্না কমপ্লিট। তো চলো মাছটা আগে করে নিই। তো এই যে আমার মাছ, তো এটা ছোটো মাছ এনেছে অনেক দিন বাদে, ছোটো মাছ মানে গুঁড়ো মাছ খাবো। কি মাছ আমি নামটা ঠিক জানি না। তো এই মাছটা সকালেই ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেকটা টাইম লেগেছিলো মাছটা বাছতে। তো সকালেই চান করার আগে আমি মাছটা বেছে রেখে দিয়েছি। এখন আমি ভেজে নেবো ভালো করে। তো তেলটা গরম হতে দিয়েছি। তো চলো এখানে লবণ হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটাতে, দিয়ে এখন ভেজে নেবো। তো বন্ধুরা এখানে তেল দিয়ে দিচ্ছি, আর আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার একটু সাদা জিরে দিয়ে দেবো। আর এখানে আমি আবার বেটে নিয়ে, মানে যখন ডাঁটা চচ্চড়িটা হচ্ছিলো তখনই আমি বেটে নিয়ে চলে এসেছি সাদা জিরে আর একটু সর্ষে বাটা, তো আর কাঁচা শুকনো লঙ্কা দিয়েছি, এখানে কালারটা আসবে ভালো তার জন্য কাঁচা লঙ্কা দিইনি। দেখতেই পাচ্ছ এখানে বেটে রেখে দিয়েছি। আর এখানে আমি সাদা জিরে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তো চলো।
কলার দুটো আছে, বোমা খাইতে খাবে। শুধু তেঁতুল মেতুল আমি দিইনি টকে, ও শুধু টমেটো দিয়ে।
তো বন্ধুরা আমার মাছ সর্ষে রেডি, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট, এবার গ্যাস ট্যাস মুছে নেবো। তো চলো, আর এখানে কড়াই নামিয়ে দিয়েছি, তো ওভেনের ঝিকও নামিয়ে দিয়েছি, এবার ওভেনটা ভালো করে মুছে নেবো। তো চলো মুছে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে আমার রান্না রেডি, সব কিছু রেডি হয়েছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ এখানে কি কি রান্না হয়েছে। ওখানে মাছ ছিল, ডাঁটা চচ্চড়ি, এখানে মা টক দিয়ে গিয়েছে, সেটা তো দেখতেই পারলে। তো টক দিয়ে গিয়েছে। আর এখানে শাক ভাজা, এই যে শাক ভাজা আর সব কিছু একটু করে মাকে দিয়েছি। তা এখানে ডাল দিয়ে গিয়েছে, যে ডাল। আর এই ছিল আজকের রান্না। তো চলো তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।